অনেকদিন থেকেই ভাবছি নিয়মিত ভিডিও করব, কিন্তু না আর করে উঠতে পারছি না। এক তো সময়ের অভাব আছেই, আর একটা হলো গিয়ে সম্রাটের না কাকা মারা গেছে, মানে আমাদের পরিবারের একজন গুরুজনকে আমরা হারালাম। খুব খারাপ লাগে জানেন তো, অসহায়ের মতো। এই দূরের থেকে শুধু মৃত্যু সংবাদগুলো পাই, কিছু করেও উঠতে পারি না, যেতেও পারি না, পাশে দাঁড়াতেও পারি না কারো। যাই হোক, যেটুকুনি আর কি ওই মুখে সান্ত্বনা দেওয়া আর আমাদের নিজেদের কষ্ট পাওয়া। সম্রাটের তো খুব মানে খুবই মন খারাপ ছিল। এটা অনেক দিন আগেরই কথা বলছি, জানুয়ারি মাসের কথা। আর মাঝখানে অনেকগুলো দিন চলে গেছে। যে ভিডিওগুলো এখন দিচ্ছি সেগুলো তা আগে অনেক দিন আগের আর কি, মানে মাঝখানে আর ভিডিও করার মতো এনার্জি বা ইচ্ছে কোনোটাই ছিল না, আমার শরীরটাও খারাপ ছিল। মানে এত দূরে থেকে না নিজেদের ভীষণ অসহায় মনে হয় মাঝে মাঝে, কিন্তু কিছু করার নেই, এটাই তো ডেস্টিনি, মেনে নিতে হবে আমাদের। যাই হোক, আজকে একটা ভিডিও, এটাও আগের ভিডিও, জুড়ে জুড়ে আপনাদের দিলাম আজকের ভিডিওটা। জানি না আপনাদের কেমন লাগবে। আর শরীরটা এখন একটু ভালো আছে বলে করতে পারছি আর কি। মাঝখানে একদম বিছানায় পড়ে গেছিলাম, আর এই দেশে তো বিছানায় পড়া বারণ, অসুস্থ হওয়া বারণ, মানে অসুস্থ হলেও নিজেদের করতে হবে আর কি। যাই হোক, সেখান থেকে আমি উঠেছি। দুঃখের কথা খুব একটা শেয়ার দুঃখের কথা খুব একটা শেয়ার করতে আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি আনন্দগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আমি বরাবরই তাই বলি। যেহেতু আপনারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, তাই ভাবলাম আপনাদের জানাই আমাদের পরিবারের একটা দুর্ঘটনা। যাই হোক, এখন সবাই ভালো আছে, আমরাও আছি, মোটামুটি ভালোই চলে যাচ্ছে আর কি। আজকে আমি এই ভিডিওটা বানালাম, কেমন লাগলো জানাবেন। নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও এখন মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত দুদিন ধরে প্রচুর বরফ পড়েছে, আর আজকে কি অবস্থা দেখুন। আর এই সম্রাট গেছে একটু নিচে গাড়িটা একটু পরিষ্কার করতে। আর একটা গাড়ি শেডের নিচে থাকে বলে অতটা বরফ পড়লেও অসুবিধে হয় না, কিন্তু এটার অবস্থা খুব খারাপ। এখনও বরফগুলো সেভাবে জমে যায়নি বলে পরিষ্কার করাটা সহজ, কিন্তু এটাই যদি জমে যায় না তখন আর পরিষ্কার করতে মানে প্রচণ্ড কষ্ট হবে। আমরা যখন বস্টনে ছিলাম না তখন এরকম মানে প্রতি সপ্তাহে একবার করে হতো। সেই আন্দাজে কিন্তু ক্যান্সাসটা অনেকটাই ঠিকঠাক আছে, মানে এরকম আর কি গোটা শীতে দু একবারই হয় এই রকম পরিমাণ বরফ। প্রায় মাইনাস কুড়ি ডিগ্রির মতো টেম্পারেচার। মোহর অনেকক্ষণ থেকেই বলছিল কখন যাবে নিচে, বললাম চল একটুখানি নিচ থেকে ঘুরেই আসি এবার। সম্রাটের একদম ইচ্ছে ছিল না, ওকে জোর করে নিয়ে এসেছে নিচে। আর ওকে জোর করে নিয়ে এসেছি আর আমরাই ঠান্ডার মধ্যে ঘুরে বেরিয়েছি, এখন সেইটা আমি ভুগছি।
মোহরকে বলেছিলাম তুই আমার গায়ে দিস না বরফ, আমার ঠান্ডা ঠান্ডা একটুতেই লেগে আছে। মোহর বলছে না, যখন তুমি বরফে এসছো তখন খেলতেই হবে আমার সাথে। এখানে যখন বরফ পড়ে তার আগে কিন্তু নুন দিয়ে দেয়, যাতে এই সাইডওয়েগুলোতে বরফ না জমে। কিন্তু এবার এই রেকর্ড পরিমাণ বরফ পড়াতে রাস্তাগুলো পুরো বন্ধ হয়ে গেছে। আর এই যে এই যন্ত্র দিয়ে কিন্তু ওই সাইডওয়ের বরফগুলো সরাচ্ছে। পরিষ্কার তো করা সম্ভব না, ওই আর কি যাতায়াত যাতে করা যায়।
বেরো বেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি চল।
আর আমার ঘরের পেছনের লেকটা সামারে কি সুন্দর লাগে দেখতে, এখনও অবশ্য খুবই সুন্দর লাগছে দেখতে, পুরো বরফে ঢেকে গেছে একদম।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখুন কি পরিমাণ বরফ পড়েছে গত দুদিনে, এ না হাঁটাচলা করাও এখানে মুশকিল হয়ে যাচ্ছে। আর এখন এমন পরিমাণ ঠান্ডা যে বরফ গলার কোনো ব্যাপারই নেই।
এই সম্রাটের হাত ফ্রস্ট হয়ে গেছে। হুম,
লাল হয়েছে।
হাত জ্বলে যাবে কিন্তু, হাত গরম জলে দাও, গরম জলে দাও, গরম জলে দাও।
না গরম জল পড়ে।
দেখো দেখো সাবধানে, তো তো একটু গ্যাসটা কমাও এটা।
না না না, করা যাবে না, হাত ফ্রস্ট হয়ে গেছে, ব্যথা হচ্ছে।
আমেরিকাতে প্রত্যেক বছরই শীতকালটাতে ডিমের একটু সমস্যা দেখা যায়, কিন্তু এবার দেখছি সমস্যাটা খুবই বেশি। ডিমের দামও অনেকটা বেড়ে গেছে। আগে আমরা ষাটটা ডিম যে দামে নিয়ে আসতাম, এই আঠেরোটা ডিম মোটামুটি সেই দামেই নিয়ে এসেছি। এক একটা ডিমের দাম ইন্ডিয়ান টাকায় প্রায় পঁয়ত্রিশ টাকা মতো, বুঝুন অবস্থা তাহলে। আর ডিমটা তো লাগবেই, ডিম ছাড়া তো চলবেই না। উইন্টার স্টর্মের জন্য দুদিন স্কুল ছুটি পেয়েছি আমরা, তাই আজকে ভাবলাম আমি একটু বেশি করে চিকেন রান্না করে রেখে দিই। চিকেনটা রান্না করলে কি হয়, মোহরেরও হয়ে যায় আর আমাদেরও কিছু না থাকলে এই চিকেনটা দিয়েই খেয়ে নেব। যদিও মাছ রান্না করতে হবেই আমাকে, মোহরকে নিয়েই চিন্তা, ও তো মাছ খায় না। আর এই যে এই পমফ্রেট দুটো আমি একটুখানি কড়া করে ভাজা করে নেব। সম্রাটের অবশ্য অত কিছু মনে হয় না, কিন্তু আমার পমফ্রেটে না একটুখানি গন্ধ লাগে কেন জানি। এটাকে একটুখানি আমি পেঁয়াজ রসুন দিয়ে একদম মাখা মাখা করে রান্না করে নেব, একটু দই দিয়ে দেবো সাথে। আজকে দুপুরবেলা আমরা এটাই খাবো, আর একটু তরকারি রান্না করা আছে, ওটা দিয়ে আমাদের আজকে দুপুরবেলায় হয়ে যাবে।
অনেক দিন থেকেই সম্রাট বলেই যাচ্ছে পিঠে খাবো পিঠে খাবো। আমি বলছি ওকে পিঠে যে খাবে ঘরে তো জিনিসই নেই। আজকেই গাড়ি পরিষ্কার করে সব জিনিসপত্র কিনে এনেছে, আমাকে আজকে পিঠে বানাতেই হবে। দুপুরবেলা খেয়ে কেবল একটু শুয়েছি, ও বাজার করে নিয়ে চলে এসেছে ঠিক। আজকে নাকি আমাকে পাটিসাপটা বানাতে হবে, আর বানাতে হবে সাথে রসবড়া। সকালবেলাতে একটুখানি সুজি ভিজিয়ে রেখেছিলাম, তার মধ্যে ময়দা দিয়ে দুধ দিয়ে আর একটু কনডেন্স মিল্ক দিয়ে আমি এই ব্যাটারটা বানিয়ে নেব আমার পাটিসাপটা করার জন্য। প্রত্যেকবারই না বড় বড় আখের গুড় কিনে নিয়ে আসি, ওগুলো ভাঙতে এত অসুবিধে হয়, তাই সম্রাটকে বলেছি এবার এই জাগেরি পাউডারটা নিয়ে আসতে। এই পাউডারটা না খুব ভালো, এই পাউডারটা আনলে ভাঙতেও হয় না কিচ্ছু না, আর বেশিক্ষণ সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি গলে যায়। আর সাথে সম্রাট এই ড্রাই নারকেল কোড়াটা নিয়ে এসেছে, এটা দিয়ে না খুব ভালো হয়। এটাই যদি আমরা বরাবরই নিয়ে আসি। আমি একটু এলাচ দিতে ভুলে গেছিলাম, শেষ মুহূর্তে মনে পড়েছে, এলাচটা দিয়ে দিলাম এর মধ্যে, বেশ ভালো একটা গন্ধ আসে। সম্রাটকে বলেছিলাম আমি কিন্তু একা একা পিঠে বানাতে পারবো না, তুমি বসে টিভি দেখবে আর আমি একা একা পিঠে বানাবো, ওটা কিন্তু হবে না। তাই সম্রাট বলছে ঠাকুরমশাই থাকলে তো হেল্পার লাগবেই, ও ঠিক পাশে দাঁড়িয়ে আছে, যেটা আমার দরকার হচ্ছে সেটা হাতে হাতে এগিয়ে দিচ্ছে। আমিও তো পিঠেতে ওই রকমই পাকা, কোন দিক থেকে উল্টাবো ঠিক বুঝে পাচ্ছিলাম না। এদিক থেকে উল্টালে যদি নষ্ট হয়ে যায়, আবার এদিক থেকে উল্টালে যদি নষ্ট হয়ে যায়, দিকই ঠিক করতে পারছিলাম না কোন থেকে পাটিসাপটাটা উল্টালে পাটিসাপটাটা ঠিকঠাক হবে। যাই হোক, প্রথমটা বেশ ঠিকঠাকই উঠেছে। সম্রাট বলছে আর একটু ভাজতে হবে, লাল করে ভাজতে হবে। মানে দুজনেই পণ্ডিত আমরা আর কি, এ ওকে বলছি কি করে ভাজলে পাটিসাপটাটা ঠিকঠাক হবে। আমি আজ পর্যন্ত যতবারই পাটিসাপটা বানিয়েছি এই তাওয়াটাতেই না বানিয়েছি, এটাতে না কোনো টেনশন হয় না তোলার, খুব সুন্দর উঠে যায়। ওই ফ্রাইং প্যানটাতে তোলার সময় খুব টেনশন হচ্ছিল আমার, পাটিসাপটাটা তোলার সময় খুব ভয়ে ভয়ে তুলছিলাম, কিন্তু এই তাওয়াটাতে না আমি খুব কনফিডেন্টলি করতে পারি। অনেকটা বড় তো আসলে বেশ ভালো মতো করে আস্তে আস্তে তোলা যায়। একদিকে আমি বানাচ্ছি আর একদিকে সম্রাট খাচ্ছে। একটাই দুঃখ, মোহর এগুলোর স্বাদ বুঝলো না, ও মুখেই দেবে না এই মিষ্টি জিনিস। রসবড়াটা বানাবো বলেই আমি সকালবেলা উঠেই আজকে একটু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, আর এখন আমি এই রসবড়ার যে রসটা ওটা বানাবো। ওটার জন্য আমি একটুখানি এলাচ থেতো করে দিয়ে দেবো। সম্রাট না এই রসবড়াটা খেতে খুব ভালোবাসে, আর এটা বানানোও খুব সহজ। আমি এখানে এই যে রসের জন্য চিনি আর একটু এলাচ দিয়ে দিয়েছি। আর ওই দুপুরবেলায় বিউলির ডালটাকে ভালো করে বেটে রেখেছিলাম, মানে মিক্সিতেই বেটে রেখেছিলাম আর কি। আর তার মধ্যে আমি একটুখানি খাওয়ার সোডা দিয়ে দিলাম যাতে বেশ বড়াগুলো ভালো হয়। বিউলির ডালটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করেও বেশ ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, যত বেশি ফাটাবো তত বেশি ভালো হবে আর কি।
আমার তো মনে হয় যত রকমের পিঠে আছে এটা বোধহয় সবচাইতে সহজ। আমি এই বড়াগুলো এবার করে রসটা যে বানিয়ে রেখেছিলাম ওই রসে দিয়ে দেবো। বড়াগুলোর ভেতরে রস ঢুকতে কিন্তু বেশ খানিকক্ষণ সময় লাগবে। সম্রাটকে বলেছি আজকে রাতে আর এটা খেও না, রাতে ভালো করে এটা রসে ভিজুক, কাল সকালবেলা উঠে খেও। জানি না ও শুনবে কি না, ও হয়তো আধ রস ঢোকা অবস্থাতেই খাওয়া শুরু করে দেবে, কারণ মিষ্টি অন্ত পাগল, আর মিষ্টির সাথে থাকবে আর ও খাবে না এটা হতেই পারে না। পিঠে পুলি এইসব আমি একদমই ভালো করে করতে পারি না, শুধু একটু চেষ্টা করি কারণ সম্রাট ভালোবাসে বলে। ওকে যেমন করেই করে দিই না কেন ও এত ভালো করে খায় যে ওর জন্য করতে ইচ্ছে করে। আর এই পিঠে পুলির সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।